প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Ale Rasool Er Barkat Somoho এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার প্রতি দুরুদে পাক পড়ে, কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে হাসনাইনে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মর্যাদা ও মাহাত্ম্য সম্পর্কে শুনব। ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে মিলিয়ে বলা হয় হাসনাইনে করিমাইন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উভয় শাহজাদাদের আলোচনায় এ পর্বে আমরা শুনব। দুই শাহজাদাদের মধ্যে বড় হচ্ছেন হযরতে সাইয়েদনা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উপনাম হচ্ছে আবু মুহাম্মদ, উপাধি তাকি ও সৈয়দ, আর প্রচলিত উপাধি হচ্ছে সিবতুর রসুল এবং সিবতে আকবর। তাকে রাইহানাতুর রসুল অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুল, তাকে আখিরুল খোলাফায়ে বিন নসি, হাদিসে পাক অনুসারে শেষ খলিফাও বলা হয়। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় হিজরির পনেরো রমজানুল মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় রাতে জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ, মদিনাতুল মুনাওয়ারাতে এবং পনেরোই রমজানুল মুবারকে তিনি দুনিয়াতে আগমন করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সপ্তম দিনে তার এই আদরের নাতি ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এবং চুল কর্তন করেন আর আদেশ দিলেন যে চুলের সমপরিমাণ ওজনের রূপা সাদকা করা হোক। সুবহানাল্লাহ। এটি জানা গেল যে ছেলে সন্তান যখন জন্মগ্রহণ করে বা মেয়ের সন্তান, সপ্তম দিনে তাদের আকিকা করানো উচিত এবং মাথা মুন্ডন করে চুল সমপরিমাণ রূপা আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করে দেওয়া উচিত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরেকজন আদরের নাতি ইমামে হুসেন, ইমামে আলী মাকাম, ইমামে আরশ মাকাম, ইমামে জান্নাত মাকাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চতুর্থ হিজরির পাঁচ শাবানুল মুআজ্জাম মদিনাতুল মুনাওয়ারায় তিনিও জন্মগ্রহণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম হুসেন ও শাব্বির রাখেন। তার উপনাম হচ্ছে আবু আব্দুল্লাহ এবং উপাধি হচ্ছে সিবতে রসুল। তাকে রায়হানাতুর রসুল অর্থাৎ রসুলের ফুলও বলা হয় এবং তিনিও যুবকদের সর্দার। ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়জনই তারা হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে সৈয়দনা ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর জন্মের সপ্তম দিনই তার পক্ষ থেকে দুইটি করে ছাগল আকিকার উদ্দেশ্যে জবেহ করেন। ছেলে সন্তান যদি হয় দুটি করা উত্তম, মেয়ে সন্তান হলে একটি ছাগল আকিকা করা উত্তম। যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে একটি ছাগল করলেও আকিকা আদায় হয়ে যায়। তো আকিকা করা সুন্নাতে মুবারকা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের নাতিদ্বয় ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জন্মের সপ্তম দিনে উভয়জনের আকিকা করেছেন। তো যাদেরকে আল্লাহ তাআলা ছেলে সন্তান বা মেয়ে সন্তান দান করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায়ের নিয়তে আকিকা করা উচিত। আকিকা করা সুন্নাতে মুবারকা এবং আকিকা যারা নিজের সন্তানদের করে ওই সন্তান মা বাবার জন্য কিয়ামতের দিন শাফাত করবে। এবং যদি আকিকা আল্লাহ তাবারক ওয়া তাআলার করার তৌফিক দিয়েছে তাহলে আকিকা করিয়ে দেওয়া উচিত। এটি উত্তম একটি কাজ রয়েছে এবং সুন্নাতে মুস্তাফাও রয়েছে। কেউ যদি আকিকা না করে গুনাহগার হয় না, তবে আকিকা করা উচিত। ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কেমন মর্যাদা মাহাত্ম্য রয়েছে, সুবহানাল্লাহ, যার প্রশংসা স্বয়ং নবী পাক করেছেন। সুবহানাল্লাহ, নানার মুখে নাতির প্রশংসা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবান মুবারকে ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রশংসার যে বাণী, আসুন মন দিয়ে শুনুন। আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি হযরতে সাইয়েদনা ইমামে হাসান এবং হযরতে সাইয়েদনা ইমামে হুসাইনকে হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে উঠতে দেখে জিজ্ঞাসা করলাম, আপনাদের দুইজনের বাহন কতই না শানদার উত্তম।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আর আরোহীরাও কেমন লাজবাব অতুলনীয়। সুবহানাল্লাহ। অপর এক হাদিস শরীফে ইরশাদ করেন, মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি ওয়ামান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি। যে এই দুইজনকে ভালোবাসলো মূলত সে আমাকে ভালোবাসলো, এবং যে তাদের দুইজনের সাথে শত্রুতা পোষণ করলো মূলত সে আমার সাথে শত্রুতা পোষণ করলো। প্রিয় ইসলামী ভাইরা, যাদের অন্তরে ইমামে হাসান ইমামে হুসাইনের ভালোবাসা, নবী পাক বলেন মূলত আমার ভালোবাসা তাদের অন্তরে। যাদের অন্তরে তাদের বিদ্বেষ শত্রুতা, মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা পোষণ করলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুনানে তিরমিজি শরীফের হাদিস, হাসান ও হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়াতে আমরা জান্নাতে প্রবেশ করব, আমাদের সর্দার হবেন ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুই শিশুর ঘ্রাণ নিতেন এবং বুক মোবারকের সাথে জড়িয়ে ধরতেন। আমরাও নিজের সন্তানদেরকে আদর করি বেশি, যখন আমাদের সন্তানকে আদর করতে মন চায় তখন আমরা বুকে জড়িয়ে ধরি বা তার গালে চুমু খায়, কিন্তু সন্তানের ঘ্রাণ আমরা নেই না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতিদ্বয়কে যখন তিনি আদর করতেন, বুকে জড়াতেন, চুমু খেতেন এবং শরীর মুবারকের ঘ্রাণ নিতেন। সুবহানাল্লাহ। কেন ঘ্রাণ নিতেন? তিরমিজি শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসান ও হুসাইন দুনিয়ায় আমার দুটি ফুল। সুবহানাল্লাহ। ফুল, ফুলের কি করা হয়? ঘ্রাণ নেওয়া হয়। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াতে উভয়জনই আমার ফুল রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেছেন, ক্যা বাত রজা উস চমনিস্তানে করম কি জহরা হে কলি জিসমে হুসैन और हसन ফুল। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমামে হুসাইনকে কত ভালোবাসতেন। সুবহানাল্লাহ। নিজের নাতিদ্বয়কে কাঁধে উঠাতেন, তাদেরকে ভালোবাসতেন, চুমু খেতেন, জড়িয়ে ধরতেন, কাঁধে উঠিয়ে ঘোরাফেরা করতেন, বুকের সাথে লাগাতেন, শরীরের ঘ্রাণ নিতেন এবং বলতেন, হাসান এবং হুসেন দুনিয়ায় জান্নাতের ফুল। সুবহানাল্লাহ।
উন দো কা সদকা জিনকো কাহা মেরে ফুল হ্যায়, কিজিয়ে রজা কো হাশর মে খন্দা মিসালে গুল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমামে হাসান ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কে আমরা ভালোবাসবো কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবেসেছেন এবং তাদেরকে ভালোবাসার প্রতি উৎসাহ প্রদান করেছেন। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিজের সন্তানদের তিনটি বিষয় শিক্ষা দাও। হুব্বি নবিয়্যিকুম, নিজের নবীর প্রতি ভালোবাসা, ওয়া হুব্বি আহলি বাইতিহি, এবং আহলে বাইতের ভালোবাসা, ওয়া কিরা আল কোরআন, কোরআনে পাক পড়ানো। তো নবীর ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের অন্যতম সদস্য হলেন ইমামে হাসান এবং ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের ছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে অত্যন্ত ভালোবাসতেন। এমনকি ইমামে হাসান বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কান্নার আওয়াজ যখন শুনতে তখন খাতুনে জান্নাতকে বলতেন, ফাতেমা তাদেরকে কাঁদতে দিও না, তাদের কান্না আমার সহ্য হয় না। হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এক রাতে কোনো কাজে নবী রহমত শফি উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে গেলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে তশরিফ রাখলেন যে যেন কোনো জিনিস কোলে নিয়ে আছেন। আমি জানতাম না যে তা কি। যখন আমি আমার প্রয়োজন মিটিয়ে নিলাম তখন জিজ্ঞাসা করলাম, এটা কি যা আপনি কোলে নিয়েছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খুললেন, তখন দেখলাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে ছিলেন। সুবহানাল্লাহ। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এই দুইজন আমার সন্তান, আমার কন্যার সন্তান। হে আমার মালিক, আমি এদেরকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো, এবং যে তাদেরকে ভালোবাসবে তাকেও ভালোবাসো। সুবহানাল্লাহ। মওলা, আমি হাসান হুসেনকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো। এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকেও ভালোবাসো। আলহামদুলিল্লাহ, আমরা ইমামে হাসান ইমামে হুসেনকে ভালোবাসি, নিঃসন্দেহে আমরা ভালোবাসি। তাদের কদমে আমার মা বাপ, আমাদের মা বাবাও স্বর্গ হোক, তাদের ওসিলায় ইনশাআল্লাহুল করিম কিয়ামতের দিন জান্নাত মিলবে। যারা ইমামে হাসান ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে, স্বয়ং আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
এবং যাদেরকে আল্লাহ ভালোবাসবেন ইনশাআল্লাহুল করিম জান্নাত তাদের ঠিকানা হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের নাতিদ্বয় ইমামে হাসান ইমামে হুসেনকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ। একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি খুতবা দেওয়ার জন্য মিম্বরে উপবিষ্ট হলেন। এমন সময় ইমামে হাসান ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লাল রঙের জামা পরিধান করে তারা উভয়জনে হেলে দুলে চলে আসছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা ছেড়ে দিয়ে মিম্বর শরীফ থেকে নিচে নামলেন এবং উভয় শাহজাদাকে কোলে নিয়ে তশরিফ আনলেন এবং এক সাইডে আদর করে তাদেরকে বসিয়ে দিলেন, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা ছেড়ে দিলেন নিজের নাতি দ্বয়ের জন্য এবং নিজে কাউকে বললেন না যে আমার নাতিকে নিয়ে আসো, না, নিজে গেলেন এবং কোলে উঠিয়ে নিয়ে আসলেন, এক সাইডে তাদেরকে বসিয়ে দিলেন, আদর করলেন। কেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ভালোবাসতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করতেন, উভয় নাতি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে আরোহণ করত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সেজদাকে দীর্ঘায়ু করে দিতেন। যখন তারা নিজে নিজে নেমে যেত বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নর্মালভাবে উঠতেন, যাতে তাদের কোনো ব্যথা অনুভব না হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যেও ইমামে হাসান এবং হুসেনের তিনি খেয়াল রাখতেন তারা যেন ব্যথা না পায়, কষ্ট না পায়। এত ভালোবাসতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হাসান এবং ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উভয় নাতি ইমামে হাসান ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখতে কেমন ছিলেন, সুবহানাল্লাহ। কিতাবে বর্ণিত রয়েছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উভয় নাতি তারা পরস্পর যখন মিলিত হতো তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি দেখা দিত। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম বলেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা বক্ষ ও মাথার মধ্যভাগ মাহবুবে রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুবই সাদৃশ্য ছিল এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বক্ষ থেকে নিচ অংশ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুবই সাদৃশ্য ছিল। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, স্মরণ রাখবেন হযরতে ফাতমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা থেকে পা পর্যন্ত অবিকল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য ছিলেন এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্রগণ অর্থাৎ হাসনাইনে কারিমাইন উভয়ের মধ্যে এই সাদৃশ্যতা বন্টন করে দেওয়া হয়েছে। হযরতে ইমামে হুসেনের পায়ের গোছা থেকে গোড়ালি পর্যন্ত সম্পূর্ণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুদরতি সাদৃশ্যটাও আল্লাহ তাআলার নিয়ামত, এবং যে আমলটি হুজুরের সাথে সাদৃশ্য হয় তো তার ক্ষমা হয়ে যায়। তবে যাকে আল্লাহ তাআলা তার মাহবুবের সাথে সাদৃশ্য করেছেন তাহলে তার প্রতি ভালোবাসার কি অবস্থা হবে। সুবহানাল্লাহ। ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা অবিকল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাদৃশ্যে ছিলেন। দুই ভাই একত্রিত হলে তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি ভেসে উঠত। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কারামতে পরিপূর্ণ ছিলেন। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কারামতে পরিপূর্ণ ছিলেন। যেহেতু ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহরমের দশ তারিখে তিনি শাহাদাত বরণ করেছেন এবং ইসলামের পতাকাকে সমুন্নত করেছেন। তার আত্মত্যাগের বিনিময়ে, কোরবানির বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন মর্যাদা দান করেছেন, সুবহানাল্লাহ। হযরত আল্লামা জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান এমন ছিল যে যখন তিনি অন্ধকার রাতে কোথাও যেতেন তখন তার পবিত্র লোলাট ও উভয় পবিত্র গণ্ডদেশ থেকে নূরের ঝলক বের হতো, যার ফলে তার চতুর্দিকে আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন উভয়জন শাহজাদা রয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সদকায় আমাদেরকে ক্ষমা করুক। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করানো হয়েছিল এবং ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ ক্রিয়ায় আক্রান্ত হয়ে তিনি শাহাদাত বরণ করেছিলেন। আর ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম শুক্রবার একষট্টি হিজরিতে ইয়াজিদ বাহিনীর জুলুম নির্যাতনের প্রতিবাদে যখন কারবালার প্রান্তরে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন এবং কারবালার যে ঘটনা রয়েছে বারংবার আমরা শুনেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নাতি ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে অতি নির্যাতন করে ইয়াজিদ বাহিনীরা কারবালার ময়দানে শহীদ করেছিল। তার শরীর মুবারক থেকে শির মুবারক আলাদা করে দিয়েছিল। কিন্তু ইমামে আলী মাকাম, ইমামে আরশ মাকাম, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। কিয়ামত পর্যন্ত তার শান মর্যাদা বয়ান হতে থাকবে। বাহ্যিকভাবে তিনি শহীদ হয়েছেন, শরীর থেকে মাথা আলাদা হয়েছে, রক্তাক্ত হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তার শান মর্যাদা কেমন বৃদ্ধি করেছেন, সুবহান আল্লাহ। কোরআনুল করিমের মধ্যে শহীদদের মর্যাদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন, যে শহীদদেরকে তোমরা মৃত বলিও না, ধারণাও করিও না, তারা জীবিত, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিক দেয়া হয়। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন। আমরা এই মুহররম মাসে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ঘটনা শুনে থাকি, তবে কারবালার প্রান্তরে যে ঘটনাটি ঘটেছে এবং এর দ্বারা যে আমাদের শিক্ষণীয় বিষয় সেটি যেন আমরা আমলে আনি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেজদা করেছেন, কারবালার ময়দানেও নামাজ আদায় করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা ইমামে হুসাইনকে ভালোবাসি, তাকে মহব্বত করি, দেখা যায় অনেকে আমরা নামাজ পড়ি না। আর ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজীবন নামাজ পড়েছেন, শহীদ হওয়ার পূর্বেও তিনি তিনি সেজদা করেছেন, কারবালার ময়দানে জামাত সহকারে তিনি নামাজ আদায় করেছেন, নামাজ ছাড়েননি। অথচ যুদ্ধের ময়দান ছিল, তিনি নামাজ তিনি ছাড়েননি। আমরা অতি আরামে মসজিদও এসি লাগানো এবং সুন্দর পরিবেশ রয়েছে, এরপরেও আমরা নামাজ পড়ি না। কিয়ামতের দিন ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি মুখ দেখাবো? অনুরোধ করব, ইসলামী ভাইও হোক ইসলামী বোন যারা নামাজ পড়ে না, হাত জোর করে আবেদন অনুরোধ, নামাজ কায়েম করুন, নামাজ আদায় করুন। এটাই হচ্ছে হুসাইনিয়ত। হুসাইনিয়ত এটাই রয়েছে, আমরা যেন নামাজ, পরহেজগারিতা, ইবাদত বন্দগির মাধ্যমে যেন নিজের জীবনকে অতিবাহিত করে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি যেন অর্জন করি, যাতে কিয়ামতের দিন আমাদের সর্দার, আমাদের মাথার মুকুট আমাদের ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকে এবং তাদের ওসিলায় যেন আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইমামে আলী মাকাম, ইমামে আরশ মাকাম, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান, মর্যাদা, মাহাত্ম্য বুঝার এবং তাদের ভালোবাসা নিজের হৃদয়ে রাখার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।